হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো এই যে আমার দাদি বাড়ির পিছনের ভিউটা, গ্রামের ভিউতে এরকমই হবে। তো এই যে এদিকে একটা পুকুর, আবার ওইদিকে একটা আছে, চলেন আপনাদের দেখাই। এই যে এদিকে একটা পুকুর, তো এখানে দেখছি একটা লোক পাট ভেজাচ্ছে। এই যে তো এখন পাটের সময়, তাই আর কি পাট ভেজাচ্ছে। এই যে এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়, আবার এই যে এদিক দিয়েও যাওয়া যায়। আবার এই যে আমার দাদি বাড়ির এদিকে দরজা দিয়েও ওই ওইদিকে দরজা আছে, ওই দরজা দিয়ে বাড়ানো যায়। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।